আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। যায়েদ ইবনে আসলাম রহমতুল্লাহ বলেন, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু একটি ঘর মসজিদে নববী সংলগ্ন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উহাকে মসজিদের মধ্যে শামিল করিতে চাইলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আপনি এই ঘর আমার নিকট বিক্রয় করুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি এই ঘর আমাকে হাদিয়া হিসাবে দান করুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাও অস্বীকার করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তবে আপনি নিজে এই ঘর মসজিদের মধ্যে শামিল করিয়া দিন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাও করিতে অস্বীকার করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনাকে এই তিনটির যে কোনো একটি অবশ্যই করিতে হইবে। কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাহাতেও রাজি হইলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তবে আমাদের উভয়ের মধ্যে ফয়সালার জন্য কাউকে বিচারক হিসাবে গ্রহণ করুন। তিনি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বিচারক সাব্যস্ত করিলেন। সুতরাং তারা উবাই রাদিয়াল্লাহু আনহুর নিকট গেলেন এবং হযরত উবাই রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আমার ফয়সালা এই যে আপনি তাকে রাজি করা ব্যতীত তার ঘর লইতে পারিবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত উবাই রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি এই যে ফয়সালা আল্লাহ তাআলার কিতাবে পাইয়াছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাইয়াছেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাইয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, সেই হাদিস কি? হযরত উবাই রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করিতে আরম্ভ করিলেন, তখন যখনই তিনি কোনো দেয়াল নির্মাণ করিতেন, সকালবেলা দেখিতেন উহা ভাঙিয়া পড়িয়া আছে। অবশেষে আল্লাহ তাআলা তার নিকট ওহী পাঠাইলেন যে তুমি কাউকে মালিকাধীন জমিনে নির্মাণ কাজ করিতে পারিবে না যতক্ষণ না উহার মালিককে রাজি করিয়া লইবে। উহা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ছাড়িয়া দিলেন। পরবর্তীতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু খুশি মনে সেই ঘর মসজিদের মধ্যে শামিল করিয়া দিলেন। অপর এক রেওয়ায়াতে হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর ঘর লইয়া মসজিদে শামিল করিতে চাইলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাহাকে ঘর দিতে অস্বীকার করিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি অবশ্যই একই ঘর লইব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনার ও আমার মধ্যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বিচারক সাব্যস্ত করুন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ঠিক আছে। তারা উভয়ে হযরত উবাই রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিলেন এবং ঘটনা বর্ণনা করিলেন। হযরত উবাই রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের নিকট ওহী পাঠাইলেন যে তিনি যেন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। উক্ত জমিন এক ব্যক্তির মালিকানাধীন ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার নিকট হইতে সেই জমিন খরিদ করিয়া লইলেন। যখন তিনি উহার মূল্য পরিশোধ করিতে গেলেন, তখন সে বলিল, আপনি তা আমাকে মূল্য বাবদ যা দিতেছেন তা বেশি উত্তম না যা যে জমিন আপনি আমার নিকট হইতে খরিদ করিয়াছেন তা বেশি উত্তম? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলিলেন, তোমার নিকট হইতে যে জমিন লইয়াছি তা বেশি উত্তম।
সেই ব্যক্তি বলিল, তবে আমি এই মূল্যের উপর রাজি নই। হযরত সুলাইমান আলাইহিস সালাম পূর্বের মূল্য অপেক্ষা অধিক মূল্য দিয়া খরিদ করিলেন। সেই ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিস সালামের সহিত 2-3 বার এইরূপ করিল। অবশেষে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাহার সহিত এই শর্ত করিলেন যে, আমি তোমার ধার্যকৃত মূল্যে খরিদ করিতেছি, কিন্তু পরবর্তীতে তুমি এই কথা জিজ্ঞাসা করিতে পারিবে না যে মূল্য উত্তম না জমিন উত্তম। অতএব হযরত সুলাইমান আলাইহিস সালাম তা ধার্যকৃত মূল্যে খরিদ করিলেন এবং সে উহার মূল্য 12,000 কিন্তার স্বর্ণ ধার্য করিল। 4,000 স্বর্ণ মুদ্রায় এক কিন্তার হয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট এই মূল্য অনেক বেশি মনে হইল। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট ওহী পাঠাইলেন যে, তুমি যদি এই মূল্য তুমি নিজের নিকট হইতে দিবে তবে মনে করো, তবে তো তুমি ভালো জানো। আর যদি আমার দানকৃত মাল হইতে দিবে মনে করো, তবে তাকে এই পরিমাণ দাও যে সে সন্তুষ্ট হইয়া যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাই করিলেন। অতঃপর হযরত উবাই রাদিয়াল্লাহু বলিলেন, আমার ফয়সালা এই যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আপন ঘরের অধিক হকদার। যদি তার ঘর মসজিদে শামিল করিতে হয় তবে তিনি যেভাবে রাজি হন সেভাবে তাকে রাজি করা হোক। হযরত আব্বাস রাদিয়াল্লাহু বলিলেন, আপনি যখন আমার পক্ষে ফয়সালা করিলেন তখন আমি এই ঘর মুসলমানদের জন্য সদকা করিয়া দিলাম। হযরত আব্দুর রহমান ইবনে ওমর রাদিয়াল্লাহু হযরত আবু সিরার রাদিয়াল্লাহু ঘটনা। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত আমলে আমার ভাই আব্দুর রহমান ও তার সহিত আবু সিরা ইবনে উকবা মিসরের নবিস খেজুর ভিজানো পানি পান করিয়াছিলেন। দীর্ঘ সময় খেজুর ভিজাইয়া থাকার দরুন উহাতে নেশা সৃষ্টি হইয়াছিল, যার দরুন তারা নেশাগ্রস্ত হইয়াছিলেন। সকালে তারা মিশরের আমির হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু নিকট যাইয়া বলিলেন, আমাদিগকে শাস্তি প্রদান করিয়া গুনাহ হইতে পবিত্র করুন, কেননা আমরা খেজুর ভিজানো শরবত পান করিয়া নেশাগ্রস্ত হইয়া পড়িয়াছিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমার ভাই আমাকে বলিল, আমার নেশা হইয়াছিল। আমি তাহাকে বলিলাম, ঘরে চলো, আমি তোমাকে শাস্তি প্রদান করিয়া পবিত্র করিয়া দিব। আমার জানা ছিল না যে আমরা তাহার ইতিপূর্বে হযরত আমর রাদিয়াল্লাহু নিকটেও গিয়াছিল। তারপর হযরত আমার ভাই আমাকে জানাইল যে তাহারা মিশরের আমিরকে এই বিষয়ে জ্ঞাত করিয়াছে। সুতরাং আমি বলিলাম, তুমি ঘরে চলো, আমি তোমার মাথায় মুন্ডন করিয়া দিব, যাতে লোক সম্মুখে তোমার মাথা মুন্ডন না করা হয়। সেই যুগে শাস্তি প্রদানের পর লোকসমূহকে মাথা মুন্ডন করিয়া দেওয়া হইত। তারা উভয়ে ঘরে গেলেন এবং হযরত আব্দুল রাজা বললেন, আমি নিজ হাতে আপন ভাইয়ের মাথা মুন্ডন করিয়া দিলাম। অথবা হযরত উমর আপন রাজা তাদেরকে শরাব পান করা শাস্তি প্রদান করিলেন। হযরত উমর রাজা এই ঘটনা জানিতে পারিয়া হযরত আমর ইবনে রাজা নিকট এই মর্মে চিঠি লিখিলেন যে আব্দুর রহমানকে হাওদাবিহীন উটের উপর আরোহণ করাইয়া আমার নিকট পাঠাইয়া দাও। তিনি তাই করিলেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু হযরত ওমর রাদিয়াল্লাহু নিকট পৌঁছাইলে তিনি তাকে চাবুক লাগাইলেন এবং নিজের পুত্র হিসাবে তাকে শাস্তি দিলেন। তারপর তাকে ছাড়িয়া দিলেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু এক মাস কাল অসুস্থ থাকার পর তকদিরের নির্ধারিত সময় আসিয়া উপস্থিত হইলেন এবং তিনি মারা গেলেন। সাধারণ লোকদের ধারণা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু চাবুক মারার কারণে তার মৃত্যু ঘটিয়াছে, অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু চাবুকের কারণে তার মৃত্যু ঘটে নাই, বরং তার স্বাভাবিক মৃত্যু ঘটিয়াছিল। একজন মহিলার ঘটনা। হাসান রহমতুল্লাহ বলেন, স্বামী অনুপস্থিতিতে এইরূপ এক মহিলার নিকট কোনো এক ব্যক্তি আসা যাওয়া দেখিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু মনে খটকা লাগিল। তিনি উক্ত মহিলাকে ডাকিয়া আনার জন্য লোক পাঠাইলেন। লোকটি মহিলাকে বলিল, হযরত ওমর রাদিয়াল্লাহু নিকট চলো, তিনি তোমাকে ডাকিতেছেন। মহিলাটি বলল, হায় আমার ধ্বংস, আমার সহিত ওমরের কি সম্পর্ক? তারপর সে ঘর হইতে রওনা হইল। মহিলাটি অন্তঃসত্ত্বা ছিল। অত্যধিক ভয় পাওয়ার দরুন পথে তার প্রসব বেদনা আরম্ভ হইল। সে একটি ঘরে প্রবেশ করিল এবং সেখানে তার একটি সন্তান জন্মগ্রহণ করিল। সন্তানটি জন্মের পর দুইবার কাঁদিয়া বলে উঠিয়া মারা গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু সাহাবাদের এর নিকট এই ব্যাপারে পরামর্শ চাইলে যে মহিলাটি আমার কারণে ভীত হইয়াছে, এই কারণে সময় পূর্বে সন্তান প্রসব করার দরুন সন্তানটি মারা গিয়াছে, অতএব শরীয়ত মতো আমার উপর কোনো জরিমানা ইত্যাদি আসিবে কিনা? কতিপয় সাহাবারা বলিলেন, আপনার উপর কোনো জরিমানা আসিবে না, কেননা আপনি মুসলমানদের শাসনকর্তা, অতএব তাদেরকে আদব কায়দা শিক্ষা দেওয়া আপনার দায়িত্ব। কোনরূপ ত্রুটি বিচ্যুতি দেখিলে আপনি তা সংশোধন করিয়া দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু নিশ্চুপ রইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহুকে লক্ষ্য করিয়া বলিলেন, আপনি কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, যদি তারা এই রায় বিনা দলিলে শুধু নিজেদের রায় হিসাবে বলিয়া থাকে তবে তারা ভুল রায় দিয়াছে, আর যদি তারা আপনাকে খুশি করার জন্য বলিয়া থাকে তবে তারা আপনার মঙ্গল কামনা করে নাই। আমার রায় হইল এই সন্তানের দিদাত অর্থাৎ রক্ত বিনিময় আপনাকে দিতে হইবে, কেননা আপনার ডাকার কারণে এই মহিলা ভীত হইয়াছে, আর আপনার কারণে মহিলাটি সময় পূর্বে সন্তান প্রসব করিয়াছে। এই কথার উপর ভিত্তি করিয়া তিনি হযরত আলী রাদিয়াল্লাহুকে হুকুম দিলেন যেন সমস্ত কুরাইশ হইতে এই রক্ত বিনিময় উসুল করেন, কেননা এই হত্যা তার দ্বারা ভুলবশত সংঘটিত হইয়াছে। কার এই ভুলবশত হত্যা সংঘটিত হইলে উহা রক্ত বিনিময় হত্যাকারী স্বজনদের উপর ওয়াজিব হইয়া থাকে। হজের মৌসুমে হযরত ওমর রাদিয়াল্লাহু ইনসাফের ঘটনা। আতা রহমতুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু বিভিন্ন দেশে নিযুক্ত তার শাসকবর্গদেরকে হজের মৌসুমে তার নিকট সমবেত হওয়ার নির্দেশ দিতেন। শাসকগণ উপস্থিত হইলে তিনি সাধারণ মুসলমানকে সমবেত করিয়া বলিতেন, হে লোক সকল, আমি আমার শাসকদিগকে তোমাদের নিকট এই জন্য প্রেরণ করি নাই যে তারা তোমাদের শরীরের চামড়া ছিলিয়া লইবে অথবা তোমাদের মাল কবজা করিয়া বা তোমাদেরকে বেইজ্জত করিবে, বরং আমি তাদেরকে তোমাদের নিকট শুধু এই জন্য প্রেরণ করিয়াছি যাহাতে তোমরা একে অপরের উপর জুলুম করিতে না পারো এবং তারা তোমাদের মধ্যে গনিমত বন্টন করিবে। অতএব যদি কারোর সহিত উহা ব্যতীত অন্য কোনো আচরণ হইয়া থাকে তবে সে তা বলার জন্য দাঁড়াইয়া যাও। একবার তিনি শাসকগণকে একত্র করিয়া মুসলমানদের মধ্যে এই ঘোষণা দিলেন, শুধু এক ব্যক্তি দাঁড়াইল এবং সে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার অমুক শাসনকর্তা আমাকে অন্যায়ভাবে 100 চাবুক মারিয়াছে। হযরত ওমর রাদিয়াল্লাহু সেই শাসনকর্তাকে বললেন, তুমি তাকে কেন মারিয়াছ? তারপর উক্ত নালিশদাতা ব্যক্তিকে বলিলেন, ওঠো, তার নিকট হইতে প্রতিশোধ লইয়া লও। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু দাঁড়ায় বলিলেন, আপনি যদি এইভাবে শাসকদের নিকট হইতে প্রতিশোধ লইয়ার সুযোগ দান করেন, তবে আপনার নিকট আরও বেশি নালিশ আসিতে আরম্ভ করিবে এবং আপনার পরবর্তী লোকদের জন্য শাসকদের নিকট হইতে প্রতিশোধ লওয়ার প্রথা চালু হইয়া যাইবে। অথচ সকলের মধ্যে আপনার ন্যায় শাসকদের নিকট হইতে প্রতিশোধ গ্রহণের যোগ্যতা থাকিব না। হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ব্যাপারে প্রতিশোধ প্রদানের জন্য প্রস্তুত থাকিতে দেখিয়াছি, তখন আপন শাসনকর্তাদের নিকট হইতে প্রতিশোধ গ্রহণের সুযোগ কেন দিব না? হযরত আমর রাদিয়াল্লাহু বলিলেন, আপনি আমাদেরকে সুযোগ দিন, আমরা এই ব্যক্তিকে অন্য কোনো উপায়ে রাজি করিয়া লই। হযরত উমর বললেন, আচ্ছা, তাহাকে রাজি করো। এবং সুতরাং উক্ত শাসক তাকে প্রতি চাবুকের বিনিময়ে 2 দিনার করিয়া মোট 200 দিনার প্রদান করিল। ইবনে সাদ। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু ও এক মিশরীর ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি মিশর হইতে হযরত উমর রাদিয়াল্লাহু ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু নিকট আসিয়া আরজ করিল, হে আমিরুল মুমিনিন, আমার উপর জুলুম করা হইয়াছে, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, হ্যাঁ, তুমি আমার সুদৃঢ় আশ্রয় রহিয়াছ। সে বলিল, আমি হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু ছেলের সহিত দৌড় প্রতিযোগিতায় অগ্রগামী হইলাম, এই জন্য সে আমাকে মারিতে লাগিল এবং বলিতে লাগিল যে আমি বড় সম্মানী লোকদের ছেলে। ঘটনা শুনিবার পর হযরত উমর রাদিয়াল্লাহু হযরত আমর রাদিয়াল্লাহু নিকট এই মর্মে চিঠি লিখিলেন যে তিনি নিজেও মদিনায় আসেন এবং সঙ্গে নিজের সেই ছেলেকে লইয়া আসেন। হযরত আমর রাদিয়াল্লাহু চিঠি পাওয়ার পর মদিনায় আসিলে হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, সেই অভিযোগকারী মিশরী কোথায়? চাবুক লও এবং উহাকে মারো। উক্ত ব্যক্তি চাবুক মারিতেছিল আর হযরত উমর রাদিয়াল্লাহু বলিতেছিলেন, কম জাতকের ছেলেকে মারো। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, মিশরী লোকটি হযরত আমর রাদিয়াল্লাহু ছেলেকে আচ্ছা মতো মারিল, আর আমরাও চাইতেছিলাম যে খুব করিয়া মারুক। লোকটি এই পরিমাণ মারিয়া ক্ষান্ত হইল যে আমরাও চাইতেছিলাম যে আর না মারুক। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু সেই মিশরীকে বলিলেন, এবার আমরের মাথায় চাঁদির উপর কয়েকটা মারো। হযরত উমর রাদিয়াল্লাহু এর আদেশের উদ্দেশ্য হইল হযরত আমর রাদিয়াল্লাহু এই ব্যাপারে সতর্ক করা যে নিজের ছেলেকে এমনভাবে গড়িয়া তোলা উচিত ছিল যাতে তার মধ্যে অন্যের ওপর জুলুম করার সাহস না হয়। মিশরী লোকটি বলিল, হে আমিরুল মুমিনিন, আমাকে তো তার ছেলে মারিয়াছিল, আর আমি তার নিকট হইতে প্রতিশোধ গ্রহণ করিয়াছি, অর্থাৎ আমি হযরত আমর রাদিয়াল্লাহুকে মারিতে পারিব না। হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আমর রাদিয়াল্লাহুকে বলিলেন, লোকদেরকে তো তার মায়েরা স্বাধীন মানুষ হিসাবে জন্ম দিয়াছিল, তোমরা কবে হইতে তোমাদেরকে গোলাম বানাইয়া লইয়াছ? হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, আমার এই ঘটনা সম্পর্কে কিছু জানা ছিল না, আর না হয় এই মিশরী আমার নিকট নালিশ পেশ করিয়াছে, নতুবা আমি নিজে নিজের ছেলেকে শাস্তি প্রদান করিতাম। মুনতাকিব কানাস।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বাহরাইনের শাসনকর্তার নিকট হইতে কৈফিয়ত তলব। ইয়াজিদ ইবনে আবি মানসুর রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু নিকট এই সংবাদ পৌঁছাইল যে ইবনে জারুদ বা ইবনে আবি জারুদ নামক তার নিয়োজিত বাহরাইনের শাসনকর্তার নিকট বাতরিয়াস নামক এক ব্যক্তিকে ধরিয়া আনা হইয়াছিল। তার সম্পর্কে মুসলমানদের শত্রুর সহিত চিঠিপত্র আদান প্রদান ও শত্রুর সহিত মিলিত হইয়া যাওয়ার ইচ্ছা প্রমাণিত হইয়াছিল এবং তার এই অপরাধের সাক্ষীও ছিল। ইবনে জারুদ তাকে এই অপরাধে কতল করিয়া দিলেন। উক্ত ব্যক্তি কতলের সময় বলিতেছিল, হে ওমর, আমি মজলুম, আমার সাহায্যের জন্য আসুন। হে ওমর, আমি মজলুম, আমার সাহায্যের জন্য আসুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে সেই শাসনকর্তার নিকট চিঠি লিখিলেন যে আমার নিকট হাজির হও। শাসনকর্তা আসিয়া হাজির হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার আগমনের অপেক্ষায় একটি ছোট বর্শা হাতে বসিয়াছিলেন। যখন সে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট ভিতরে প্রবেশ করিল, তখন তিনি সেই বর্শা উত্তোলন করিয়া তার চোয়ালের উপর মারিতে উদ্যত হইলেন এবং বলিতে লাগিলেন, হে আদ্রিয়াস, আমি তোমার সাহায্যে হাজির আছি। হে আদ্রিয়াস, আমি তোমার সাহায্যে হাজির আছি। জারুদ বলিতে লাগিলেন, হে আমিরুল মুমিনিন, সেই শত্রুর নিকট মুসলমানদের গোপন তথ্য লিখিয়াছিল এবং শত্রুর সহিত মিলিত যাওয়ার ইচ্ছা করিয়াছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, শুধু খারাপ কাজের ইচ্ছা করার পর তুমি তাকে কতল করিয়া দিয়াছ। আমাদের মধ্যে এমন কে আছে যার অন্তরে শুধু খারাপ কাজের ইচ্ছা পয়দা না হয়? যদি পরবর্তীতে শাসনকর্তাদেরকে কতল করার প্রথা চালু হইয়া যাওয়ার আশঙ্কা না হইত, তবে আমি তোমাকে তার পরিবর্তে কতল করিয়া দিতাম। কানাস। জায়েদ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ বলেন, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দুই কানে আঙ্গুল ঢুকাইয়া বাহির হইয়া আসিলেন এবং তিনি বলিতেছিলেন, ইহা লাব্বাইকা লাব্বাইকা লাব্বাইকা, অর্থাৎ আমি সাহায্যের জন্য হাজির আছি, আমি সাহায্যের জন্য হাজির আছি। লোকেরা জিজ্ঞাসা করল, তার কি হইয়াছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কারণ ব্যক্ত করিয়া যাইয়া বলিলেন, তাহার নিয়োজিত এক আমিরের নিকট হইতে এক সংবাদবাহক এই সংবাদ লইয়া আসিয়াছে যে তাদের এলাকায় মুসলমানদের পথে একটি নহর পড়িয়াছে, যাহা পার হওয়ার জন্য কোনো নৌকা পাওয়া যায় নাই। আর তাদের আমির বলিল, এমন কোন লোক তালাশ করিয়া আনো যে নহরের গভীরতা সম্পর্কে জ্ঞান রাখে। তালাশ করিয়া একজন বৃদ্ধ লোককে আনা হইল। বৃদ্ধ লোকটি বলিল, আমি ঠান্ডাকে ভয় করি। তখন শীতের মৌসুম ছিল, কিন্তু আমির তাকে পানিতে নামার জন্য বাধ্য করিল। পানিতে নামার পরপরই লোকটি অত্যাধিক ঠান্ডা লাগিল এবং সে উচ্চস্বরে বলিতে লাগিল, হে ওমর, আমার সাহায্যের আগে আসো। এইরূপ বলিতে বলিতে লোকটি ডুবিয়া গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই বৃদ্ধ লোকটির ফরিয়াদের উত্তরে দুই কানে আঙ্গুল ঢুকাইয়া আমি তোমার সাহায্যের জন্য হাজির আছি বলিতে বলিতে বাহির হইয়া আসিয়াছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু সেই আমিরের নিকট চিঠি লিখিলে সেই মদিনায় আসিয়া উপস্থিত হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু কিছুদিন পর্যন্ত তার প্রতি তাকাইয়া দেখিলেন, তার অভ্যাস এইরূপ ছিল যে তিনি যখন কারোর প্রতি অসন্তুষ্ট হইতেন তাহার প্রতি দৃষ্টিপাতই করিতেন না। কিছুদিন পর সে আমির বলিলেন, তুমি যে লোকটি মারিয়া ফেলিয়াছ তা কি হইয়াছে? আমির বলিল, আমিরুল মুমিনিন, তাকে মারিয়া ফেলার ইচ্ছা আমার ছিল না। আমরা নহর পার হওয়ার কোনো উপায় খুঁজিয়া পাইতেছিলাম না। নহরের গভীরতা জানাই আমার উদ্দেশ্য ছিল। পরবর্তীতে আমরা অমুক অমুক এলাকার উপরে বিজয় লাভ করিয়াছি। হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, তুমি যে সকল এলাকা বিজয়ের সংবাদ লইয়া আসিয়াছ, উহা অপেক্ষা একজন মুসলমানের জীবন আমার নিকট অধিক প্রিয়। পরবর্তীতে কাফিরদের কতল করার প্রথা চালু হইয়া যাওয়ার আশঙ্কা না হইলে আমি তোমাকে কতল করিয়া দিতাম। তুমি তাহার আত্মীয় স্বজনদেরকে রক্ত বিনয় প্রদান করো এবং তাহার নিকট হইতে চলিয়া যাও। আগামীতে আমি যেন তোমাকে কখনো না দেখি। কানাস। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। ভিডিওতে এতে আমি উৎসাহিত হই। রিপন ক্রস আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।